প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে লোকটা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড ইন্ডিয়ার, সে এই যে আমি অনেক সময় এই সমস্ত কাজ করে থাকি, তবে আমি এই কাজগুলা তাকে প্রথম দেখাইছি, শিখাইছি, তো এখন সে এই কাজগুলা করে নিজে। তো আজকে ভিডিওটা এর জন্য আমি বানাইলাম, আজকে আমার কিছু কাজের দক্ষ বা আমি কি করেছিলাম বা সেই কাজ শিখে যে সে এখন নিজের মন মতন সুন্দর করে বানায় এটা ডেলিভারি দেবে, একটা রিসোর্টে পাঠাবো। তো দেখেন, কাজ শেখাটা বড়ই গুরুত্বপূর্ণ। যে কোনো কাজই মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের থেকে শিক্ষা নিতে হবে, শিক্ষা অর্জন করতে হবে, এটি স্বাভাবিক। প্রতিটি মানুষের জীবনের লাইফে এগুলো এরকম, মানুষ দিয়ে মানুষ, মানুষ বন্ধুত্ব, মানুষ আপন, মানুষের সাথে গভীর সম্পর্ক নিতে হবে, এটাই বাস্তব।
আচ্ছা, আমি পরে বুঝাই কমনে এখন আরাম করতো না তো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
ও বলে আমি আছি না।